মোদি কেন পাচ্ছে না? কেন জামাতের সঙ্গে মোদির কিসের পীড়িত? জামাতের সঙ্গে বিজেপির কিসের পীড়িত? ইউনুসের সঙ্গে বিজেপির কিসের পীড়িত জানতে চাই। মোদিবাবু, ইউনুসের সঙ্গে কিসের পীড়িত? জামাতে ইসলামীর সঙ্গে বিজেপির কিসের পীড়িত? কেন ঠান্ডা করছে না? বাংলাদেশ পুচকে রাষ্ট্র, দাবড়ি দিলে পেচ্ছাপ করে ফেলবে, কেন ব্যবস্থা নিচ্ছে না?
এবং বিভিন্ন সময় দেখি যে কেউ বাংলাদেশ থেকে বলে সেভেন সিস্টার দখল নেবে।
আরে চ্যাংড়া চ্যাংড়া ছেলে পুলে গলায় পা দিলে অন্নপ্রাশনে দুধ বেরিয়ে যাবে, ঠিক আছে, হুমকি দাবড়ি দিলে হচ্ছে পেচ্ছাপ করে ফেলবে, বলছে সেভেন সিস্টার আলাদা করে দেবো। আর আমরা দেখছি পররাষ্ট্রমন্ত্রী কি ঘুমাচ্ছে? পররাষ্ট্রমন্ত্রী ঘুমাচ্ছে? কখন ব্যবস্থা করবে? আমরা অ্যাকশন চাই, ওই মুখে এখানে ধান্দাবাজি না, অ্যাকশন চাই। বাংলাদেশে মার খাচ্ছে ধর্মীয় সাম্প্রদায়িক বাঙালি এবং সংখ্যালঘু বাঙালিরা। মাজারের ওপর আক্রমণ হচ্ছে, রবীন্দ্রনাথের ওপর, ছায়ানটের ওপর আক্রমণ হচ্ছে। হিন্দু বাঙালি সংখ্যালঘু ভাই দীপু দাসকে নির্মমভাবে ঝুলিয়ে টাঙিয়ে দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে সেটা ভিডিও করা হয়েছে। আমরা ক্ষুব্ধ, আমরা লজ্জিত। এইবারে দু হাজার সতেরোতে রাজস্থানে আপ বাংলার আফরাজুল খানকে শম্ভুনাথ রেগাররা জ্বলন্ত পুড়িয়ে দিয়ে, জ্যান্ত পুড়িয়ে দিয়ে ভিডিও করেছিল। বাঙালি বাংলাদেশে মার খাক বা ভারতে, আমাদের হৃদয়ে পুড়ে যায়। আমরা চাই বাংলাদেশে হিন্দু বাঙালির উপর আক্রমণ বন্ধ হোক। আমরা মুর্শিদাবাদ দাঙ্গা হলেও নেমে বলি, দাঙ্গাবাজদের ডান্ডা দাও, দাঙ্গাবাজদের দেখলে গুলি করো। আমরা বাংলাদেশে হিন্দু বাঙালি মার খেলেও রাস্তায় নামি। আমরা হিন্দু হিন্দু ভাই ভাই করে ওপারে হিন্দু মার খাবে, এপারে এই তো মার খেয়েছে রাজনীতি হবে, আমরা এই দলে নেই। আমরা হিন্দু বাঙালির মার খাওয়া বন্ধ চাই। বাংলাদেশ পররাষ্ট্র, তাই বাংলাদেশকে ঠান্ডা করতে পারে ভারত সরকার, এখানকার কোনো জেলা শাসক বা মুখ্যমন্ত্রী বা বাংলা পক্ষ নয়। বাংলাদেশকে ঠান্ডা করতে পারে রাজনাথ সিং, মোদি, অমিত শাহরা। আর্মি নামাক, জামাতে ইসলামীর আস্তানা জ্বালিয়ে দিক, পুড়িয়ে দিক।
তো কোথাও গিয়ে কি এই পারে যেভাবে বাঙালিদের অত্যাচার করা হচ্ছে বিভিন্ন অবাঙালি স্টেটে, তার প্রভাব কি বাংলাদেশে পড়তে পারে?
কার প্রভাব জানি না, বাংলাদেশে পূর্ব পাকিস্তান থেকে সাতচল্লিশের পর থেকে বাঙালি আক্রান্ত হচ্ছে, হিন্দু বাঙালি আক্রান্ত হচ্ছে। সোজা কথা সোজাভাবে বলা দরকার। ওটা যেমন খারাপ, প্রতিবাদ করতে হবে। আমার আমরা যখন ভারতে বাঙালি মার খায় তখনও প্রতিবাদ করি, এটার সঙ্গে ওটা গুলিয়ে দিলে চলবে না। বাংলাদেশে হিন্দু বাঙালি মার খাওয়ার ধারা সত্তর আশি বছরের, সেটা বন্ধ করতে হবে।
কেন্দ্র সরকার সমস্ত নেতা মন্ত্রী যারা দেখছি শুধুমাত্র ফেসবুক, এই টুইটার, এই সমস্ত জায়গায় প্রতিবাদ করছে, কিন্তু যেখানে করা উচিত, যেখানে একটা পররাষ্ট্র নীতি নেওয়া উচিত, যেখানে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, সেই বিষয়ে কোনো পদক্ষেপ
নেবে না, লিখে দাও, নেবে না। গুজরাটি আম্বানি আদানিদের ব্যবসা হবে না, মারোয়াড়িদের ব্যবসা হবে না। বাঙালি মার খাবে, হিন্দু বাঙালি মার খাবে, ওখানে মাল চলাচল করবে। চট্টগ্রাম বন্দরে আদানি পোর্টস, আমাদের মালদার আমবাগান ভাঙা করে দিয়ে কারেন্ট যাবে ওখানে বাংলাদেশে, ওখানে ক্রিকেট স্টেডিয়াম বানাবে, ব্যবসা করবে। যদি বাংলাদেশে হিন্দুরা না মার খেলে বড় সিল করুক, না খাইয়ে মারুক, ভারত না খাবার দিলে না খেয়ে মরবে, করবে না। ইউনুসের সঙ্গে হাত মেলাবে, গুজরাটিরা টেন্ডার পাবে, এটাই হচ্ছে কথা। হিন্দু বাঙালি মার খাবে, এখানে রাজনীতি করবে, আর ওখানে গুজরাটি হিন্দু গুজরাটিরা ব্যবসা করবে। এটা আমরা বন্ধ করতে চাই।
বাংলা পক্ষ কি দাবি করছে?
ভারত সরকারের কাছে?
বাংলাদেশে আর্মি নামাও, ইন্দিরা গান্ধী উনিশশো একাত্তরে করে দেখিয়েছিল, মোদি কেন পাচ্ছে না? কেন জামাতের সঙ্গে মোদির কিসের পীড়িত? জামাতের সঙ্গে বিজেপির কিসের পীড়িত? ইউনুসের সঙ্গে বিজেপির কিসের পীড়িত জানতে চাই। মোদিবাবু, ইউনুসের সঙ্গে কিসের পীড়িত? জামাতে ইসলামীর সঙ্গে বিজেপির কিসের পীড়িত? কেন ঠান্ডা করছে না? বাংলাদেশ পুচকে রাষ্ট্র, দাবড়ি দিলে পেচ্ছাপ করে ফেলবে, কেন ব্যবস্থা নিচ্ছে না?
এবং বিভিন্ন সময় দেখি যে কেউ বাংলাদেশ থেকে বলে সেভেন সিস্টার দখল নেবে।
আরে চ্যাংড়া চ্যাংড়া ছেলে পুলে গলায় পা দিলে অন্নপ্রাশনে দুধ বেরিয়ে যাবে, ঠিক আছে, হুমকি দাবড়ি দিলে হচ্ছে পেচ্ছাপ করে ফেলবে, বলছে সেভেন সিস্টার আলাদা করে দেবো। আর আমরা দেখছি পররাষ্ট্রমন্ত্রী কি ঘুমাচ্ছে? পররাষ্ট্রমন্ত্রী ঘুমাচ্ছে? কখন ব্যবস্থা করবে?